চুলাতে অথবা ওভেনে যেইভাবে করে আপনি এই রোলগুলো তৈরি করতে চান না কেন সেইভাবে করেই কিন্তু করে নিতে পারবেন। এই রোলগুলো কিন্তু খুবই সফট হয়। তো চলুন এই রোলগুলো কিভাবে তৈরি করলাম আপনাদের সাথে শেয়ার করছি। সো Sayema's Kitchen And Vlog সাথেই থাকবেন, আশা করি পুরো ভিডিওটা দেখবেন। আর এখানে আমি প্রথমে ময়দা নিয়ে নিয়েছি, চাইলে কিন্তু ময়দার পরিবর্তে আটা দিয়েও করতে পারেন। আমি এখানে প্রায় তিন কাপের মতো ময়দা নিয়েছি, দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ, আর এখানে তিন টেবিল চামচের মতো চিনি দিয়ে দিয়েছি। ইস্ট দিয়ে দিলাম প্রায় এক টেবিল চামচ আর হাফ টেবিল চামচ, সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। আর এখানে আমি উষ্ণ গরম পানি ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু পানির পরিবর্তে হালকা গরম দুধটাও নিতে পারেন। এরপরে সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি ধাপে ধাপে পানি ব্যবহার করছি। আর এই ডোটা কিন্তু খুবই সফট হবে, এইভাবে করে সফট করে মেখে নেবেন। তারপরে উপর দিয়ে সামান্য একটু তেল দিয়ে আমি আরও কিছুক্ষণ একটু মথে নেব। কিছুক্ষণ মথে নেওয়া হয়ে গেলে আমি এটাকে রেস্টে রেখে দেব প্রায় আধা ঘন্টার মতো। গরম জায়গায় রাখতে হবে, যেহেতু সামনে শীতকাল আসছে, গরম জায়গায় রাখার চেষ্টা করবেন, তাহলে ডোটা ফুলে যাবে। আর এদিকে আমি ভিতরের পুরটা তৈরি করার জন্য এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা, সামান্য পরিমাণে রসুন বাটা, সামান্য পরিমাণে আদা বাটা, এখানে আমি ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি। সব পরিমাণ কিন্তু খুবই সামান্য পরিমাণে দিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। এরপরে মশলাটা কষানোর জন্য সামান্য পরিমাণে এখানে পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে মশলাটা কষিয়ে নিলাম। আর এখানে প্রায় এক কাপের মতো আমি পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, কাঁচামরিচ কুচি ব্যবহার করেছি, আর মুরগির বুকের অংশটাকে আমি আলাদা করে সিদ্ধ করে ঝুরা করে নিয়েছিলাম। এরপরে এখানে পাতাকপি দিয়ে দিয়েছি, আর গাজরটা যেহেতু আমার ফ্রোজিং করা ছিল গাজর দিয়ে দিলাম। আপনারা কিন্তু শীতে যে কোনো সবজিই পাওয়া যায়, সবজি যে কোনো সবজি দিয়ে এই রোল ভিতরের পুরটা আর কি তৈরি করে নিতে পারেন। এরপরে ম্যাজিক মশলা দিয়ে দিলাম এক প্যাকেট, আর গুঁড়া দুধ দিয়ে দিয়েছি প্রায় দুই টেবিল চামচের মতো। এরপর সবগুলো উপকরণকে খুব ভালোভাবে মিশিয়ে সামান্য পরিমাণে পানি দিয়ে দেব যাতে সিদ্ধ হয়ে আসে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে যখন একেবারে সুন্দর করে হয়ে আসবে তখন আমি এখানে তরল দুধের সাথে দুই টেবিল চামচের মতো ময়দা মিশিয়ে নিয়েছি, যাতে ভিতরের যে পুরটা হবে সেই পুরটার থিকনেসটা যেন খুব একটু গাঢ় হয়।
ভিতরে পুরটা হয়ে আসলে একটা সাইড করে নামিয়ে নেব।
দেখুন কিভাবে হয়েছে।
আর
এদিকে ডোটা দেখুন ফুলে কিন্তু মাশাআল্লাহ ডাবল হয়ে গিয়েছে। এরপরে এর ভিতর থেকে বাতাসটা বের করে নেব, কিছুক্ষণ একটু মথে নেব। তারপরে আমি যেই সাইজ করে এখানে রোল বানাতে চাই সেই সাইজের অনুযায়ী আমি এখানে লেচি কেটে নিলাম। একটা লেচি নিয়ে সামান্য পরিমাণে ময়দা দিয়ে দিয়েছি। ময়দা দিয়ে যেভাবে আমরা আর কি রুটি তৈরি করি সেইভাবে করে বেলে নেব। আর এটা কিন্তু পাতলাও হবে না, একেবারে মোটাও হবে না, জাস্ট মাঝারকির মতো একটা রুটি বেলে নিলাম। ভিতরের যে পুরটা ছিল সেই পুরটা দিয়ে দিলাম। আর আমি এখানে ভাঁজটা কিভাবে দিচ্ছি আসলে দেখে বুঝে নিতে হবে। দুইটা সাইজ সাইড এক পাশে করে ভাঁজ দিয়ে নিলাম।
এরপরে মাঝখান থেকে ঘুরিয়ে ঘুরিয়ে দিব। আর এই যে যে লাস্টের অংশটা আছে এটা কিন্তু আমি চেপে চেপে সিলগালা করে দিব, না হলে ভাজার সময় কিন্তু এটা খুলে আসবে। আর এইভাবে করে সবগুলো কিন্তু আমি তৈরি করে নিয়েছি। আর এখানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু বেশি গরম করা যাবে না, হালকা কুসুম গরম অবস্থায় রাখতে হবে, না হলে দেওয়ার সাথে সাথেই কিন্তু লালচে ব্রাউন কালার হয়ে আসবে। এই দিকটা খেয়াল রাখতে হবে। আর এখানে আমি দুইটা রোল একটু ওভেনে করে নেব। ওভেনের জন্য উপরে কালার যেন আসে তাই আমি এখানে ডিম দিয়ে দিয়েছি। ডিমের কুসুমটা দিয়ে ওভেনে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার কিন্তু ভাজাটা প্রায় হয়ে এসেছে। আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে নিলাম, একটু লালচে ব্রাউন কালার করে ভেজে নেব। আর এইভাবে করে সবগুলোও কিন্তু ভেজে নিচ্ছি। আর এগুলো দেখুন ভিতরের পুরটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এটা কিন্তু খেতে খুবই সফট, বানিয়ে রেখে কিন্তু বাচ্চাদের টিফিনে দিতে পারেন। এটা কিন্তু এরকমই সফট থাকবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।